আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ পল্লী উন্নয়ন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি, পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশিত হয়েছে উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো দেখেন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রবেশ মানব সম্পদ অধিদপ্তর সদর দপ্তর ভবন খিলগাঁও ঢাকা। তো এই বিজ্ঞপ্তিতে কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি কাগজ লাগবে, মানে কত টাকা পেমেন্ট করতে হবে, সব ডিটেলস নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিয়োগ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি বা সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন, বাংলাদেশ বিদ্যায়ন বোর্ড বোর্ড এর আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতির সহকারী জেনারেল ম্যানেজার প্রশাসন মানব সম্পদ শূন্য পদে নিয়োগের প্রধান প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বর্ণিত পদসমূহের পার্শ্বে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার বেতন কাঠামো উল্লেখ করা হলো। তো বন্ধুরা দেখেন, এখানে পদের নাম সহকারী জেনারেল ম্যানেজার প্রশাসন মানব সম্পদ, পদ সংখ্যা হচ্ছে চব্বিশটি, বয়সসীমা হচ্ছে আঠাইশ এক দুই হাজার পঁচিশ তারিখের অনূর্ধ্ব বত্রিশ বছর। তো প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেখেন, M A B F matric degree in any subject with minimum G P A three point out of four point or bachelor honours degree চার years four years course with minimum G P A three point of out four point. Test must have minimum G P A three point five zero in ex examination out of five point both in S S C and H S C or examination. Computer electric is must, মানে আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা আপনাকে থাকতে হবে। তো এখানে দেখেন, গবিস বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী নির্ধারিত বেতন, অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন একচল্লিশ হাজার আটশো একচল্লিশ হাজার আটশত টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতার সুবিধাদি প্রদান করা হবে। অন্যান্য প্রবেশ মেয়াদান্তের সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে গবিস বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা বেতন স্কেল নির্ধারিত হবে। এখানে দেখেন, আবেদন ফরম পূরণের পরীক্ষা অংশগ্রহণের শর্তাবলী, অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ সময় আঠাইশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে।
সকাল দশ ঘটিকা হইতে। স্মারক নং চোদ্দ নভেম্বর দুই হাজার তেইশ অনুযায়ী গত ষোলো বারো দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে দৈনিক ডেইলি ইস্যু পত্রিকা বিজ্ঞপ্তির বিপরীত সম্পূর্ণ সকল প্রার্থী যথাযথভাবে আবেদন করেছেন, তাদের আবেদন বহাল থাকবে, তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা আবেদন করে নিয়েছেন, তাদের আগে আবেদন করে নিয়েছেন যারা, তাদের পুনরায় কোনো আবেদন করার কোনো প্রয়োজন নেই। অনলাইন আবেদনের ক্ষেত্রে পদের ফি, বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ফেরতযোগ্য দুইশো তেইশ টাকা। অনগ্রসর নাগরিকদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ শত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, অযোগ্য ছাপ্পান্ন টাকা। টেলিটক প্রিপেইড নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে প্রদান করতে হবে। এখানে থেকে নাম্বারে এস এম এস এর মাধ্যমে প্রদান করতে হবে। আঠাইশ এক দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীদের বয়সসীমা বিজ্ঞপ্তি চার নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। আঠারো বছর কম বয়সী আবেদন করার কোনো প্রয়োজন নেই। প্রার্থীর বয়স কমপক্ষে বেশি আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। উল্লেখিত পদের ক্ষেত্রে প্রার্থীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটার আবেদন করতে চাইলে অনলাইনে আবেদন ফরম নির্ধারিত গড় পূরণ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি নির্দেশনাবলী, কোটা প্রযোজ্যের ক্ষেত্রে অন্যান্য নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। নির্ধারিত তারিখের সময়ের পর আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে দেখেন, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আবেদন করতে হবে। তো আপনি যেখানে যে প্রতিষ্ঠানে চাকরি যদি করে থাকেন বা চাকরি করেন, সেই চাকরির অনুমতি ক্রমে আপনাকে আবেদন করতে হবে। প্রার্থীদের লিখিত এবং রচনামূলক কম্পিউটার বিষয়ক কম্পিউটার ব্যবহারিক পরীক্ষার যোগ্য ক্ষেত্রে গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর কেবল মৌখিক প্রযোজ্যের ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। বাপি বোর্ড কর্তৃক শূন্য পদের হার সংখ্যা হ্রাস বৃদ্ধি, নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল ও নিয়োগের সংক্রান্ত যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার সংরক্ষণ করেন। প্রার্থীর কর্তৃক আবেদনপত্র প্রদত্ত তথ্য অসম্পূর্ণ সত্য অসম্পূর্ণ প্রমাণিত হলে প্রক্রিয়া যে কোনো পর্যায়ে বাতিল করা হবে। তো আপনার যে শিক্ষাগত যোগ্যতা বলছে, যদি কোনো অসম্পূর্ণ হয় বা জাল হয়, এগুলা দিয়ে আপনি আবেদন করবেন না, আমার একটা অনুরোধ। তো এগুলা দিয়ে আবেদন করলে আপনার এগুলা বাতিল হয়ে যাবে। চাকরি চাকরির জন্য যে কোনো ব্যক্তিগত যোগ্যতা অতদির বা সুপারিশ চাকরি লাভের ক্ষেত্রে অযোগ্য বলে গণ্য হবে। বাংলাদেশ নাগরিক নন এরূপ কোনো ব্যক্তি বিয়ে করলে যা বিয়ে করার প্রতিশ্রুতি হয়ে থাকলে এবং যদি পরবর্তী নিয়োগকারী কর্তৃক অসত্যান্বয়িক অবলম্বনের কারণে অপসারিত বা বরখাস্তকৃত থাকেন, যদি দেশের কোনো ফৌজদারি আদালত কর্তৃপক্ষ দরখাস্ত হয়ে থাকে, তাহলে আবেদনকারী নিয়োগের লাভের জন্য বিবেচিত হবেন না। তো আপনি যদি কোনো ফৌজদারি মামলা থেকে থাকে বা কোনো ধরনের মামলা যদি থেকে থাকে আপনার, এই পদে আবেদন করার কোনো প্রয়োজন নেই। চাহিদা, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রক্রিয়া সিওর প্রার্থীদের আবেদন কিংবা বিবেচনা করা হবে না। কোনো কারণ দর্শানো ব্যতিক্রমে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল অধিকারী বা বোর্ড কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। এখানে দেখেন অনলাইনে আবেদনের পদ্ধতি। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগের পরীক্ষা আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ যে কোনো ওয়েব ইউজারের মাধ্যমে হেটেপ টেলিটক কম ডট বিডি ঠিকানা গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ, রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সময় প্রার্থীদের মডিফাই লাল তারকা চিহ্ন ফাইলগুলো পূরণ করতে হবে। Application form colour photo signature upload করবেন। তিনশো পিক্সেল তিনশো পিক্সেল একশো কেবি অধিক হবে না। সাদা সাদা প্রার্থীদের সঠিকভাবে সাদা কাগজের প্রার্থীর সঠিকভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের পর প্রার্থীকে সাবমিট বাটনে ক্লিক করে চূড়ান্তভাবে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে। চূড়ান্তভাবে সাবমিশন করার পর user I D S M S এর মাধ্যমে টাকা প্রদান সহ একটি অ্যাপ্লিকেশন কপি পর্দায় পারবেন, প্রিন্ট করে সংরক্ষণ করবেন। তো যখন আপনি অ্যাপ্লিকেশন করতে যাবেন তখন আপনার ফটোর সাইজ হতে হবে তিনশো পিক্সেল তিনশো পিক্সেল এবং এই যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে ঢুকে, তো আমি আপনাদেরকে ঢুকে দেখাইতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। ইউজারে এখানে দেখেন বলছে অতিরিক্ত তথ্য পাওয়ার জন্য ব্যাপারিক ওয়েবসাইট এই যে ভিজিট করতে হবে। তাছাড়া আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে কোনো অনুদান সম্মুখীন হলে টেলিটক সিম একশো বারো করতে হবে অথবা ইয়েস টেলিটক কম কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে হবে। পরীক্ষার ফি প্রদান, অ্যাপ্লিকেশন কপি, ইউজার আইডি ব্যবহার করে নির্দিষ্ট সমন্বয়ের মধ্যে টেলিটক প্রিপেইড নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে বিবিআর নিয়োগ পরীক্ষার ফি বাবদ নির্দিষ্ট পরিমাণ টাকা সততারি ক্রমিক নম্বর তিন অনুযায়ী জমা দিতে হবে। তো দেখেন আপনারা যখন অ্যাপ্লিকেশন করে নেবেন কিভাবে আপনার টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে দেখেন B R E B H E R space দিয়ে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হবে। তো ইউজার আইডি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো এক্সাম্পলি দেখেন এখানে আপনি এরকম একটি ইউজার আইডি দিয়ে সেন্ড করবেন আপনারা এই ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এস এম এস প্রাপ্তি প্রার্থীগণ টেলিটক প্রার্থীদের স্বাগত জানিয়ে পিন নম্বর পরীক্ষা ফি জমা দানের নির্দেশনা দেওয়া হবে। তো আপনাকে একটি এরকম একটি আপনার এখানে একটি আপনার একটা পিন দেওয়া হবে। আপনার দ্বিতীয় এস এম এসে আপনার একটি নির্ধারিত একটি টেম্পোরারি পিন দেওয়া হবে। তো ওই দিক এরকম আপনাকে বিবিআরইএস লেখে আপনি একটি পিন দেওয়ার পরে আপনি যে পিন একটি এরকম ওই যে এখানে দেওয়া রয়েছে temporary one two four five two one four send to one six triple two নাম্বারে পাঠিয়ে দিবেন। তো আমি যেটা বলেছি আপনারা সেটা আবার দিবেন না, তো আপনাদের এস এম এস এ সেটা যেটা আসছে আপনারা ওটা দিবেন। এস এম এস এ আসার পরে উক্ত প্রাপ্তি টেলিটক হতে এস এম এস এর মাধ্যমে প্রার্থী পরীক্ষা ফি জমা নিঃস্ব রয়েছে মর্মে গুরুত্বপূর্ণ ইউজার আইডি পাসওয়ার্ড প্রদান করা হবে। তো আপনার একটা এস এম এস আসবে, আপনার payment complete successful for the post, এরকম একটা এস এম এস আসবে, আপনার পাসওয়ার্ড থাকবে, আপনার ইউজার আইডি দেওয়া থাকবে। তো এখানে বলছে পরীক্ষার তারিখ, পরীক্ষার অ্যাডমিট কার্ড, প্রবেশ অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রিন্ট করে নির্ধারিত অনলাইন নোটিশ এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ব্যক্তিগত ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী অ্যাডমিট কার্ড প্রবেশপত্র উক্ত ওয়েবসাইটটি ডাউনলোড করতে পারবেন। তো আপনি অ্যাপ্লিকেশন করে নেওয়ার পরে আপনাকে কোন জায়গায় আপনার এক্সাম হবে, আপনার পরীক্ষা হবে, আপনাকে সেটা এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এস এম এস থেকে আপনার প্রবেশপত্র ডাউনলোড করে আপনি সেখানে পরীক্ষা দিতে যাবেন। তো বন্ধুরা দেখা যাক আপনারা কিভাবে আবেদন করবেন, অনলাইনে কিভাবে আবেদন করবেন। তো আমি এটা ডাইরেক্ট ওয়েবসাইটে আছি, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। এখানে দেখেন এটি আপনারা যারা সার্কুলার বুঝেন নাই তারা এখানে ডাউনলোড, এই যে এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করে নিয়ে আপনারা পড়ে শুনে বুঝে আবেদন করতে পারেন। তো দেখা যাক আপনারা কিভাবে আবেদন করবেন। এখানে রয়েছে দেখেন application form, click to apply online. তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি যে পদে আবেদন করতে চান সে পদটি সিলেক্ট করবেন, সহকারী জেনারেল ম্যানেজার প্রশাসন মানব সম্পদ। তো এখানে একটি পদ রয়েছে, তো এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে বলছে premium member of all jobs, আপনি কি কোনো জব করে থাকেন? যদি আপনি কোনো জব করে থাকেন তাহলে এখানে জবের আইডি নাম্বার দিতে হবে। যদি আপনি জব না করে থাকেন তাহলে আপনি না দিয়ে দিবেন। না দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার নাম দিবেন, আপনার আবেদনকারীর নাম দিবেন, আপনার ফাদার নাম দিবেন, পিতার নাম দিবেন, মাদার্স নাম দিবেন, মাতার নাম দিবেন। এখানে একটা যে যে এখানে বাংলা যতটুকু বলছে এখানে আপনি বাংলাতে লিখতে হবে, ইংরেজি বলছে ফাদার্স নেম ইংরেজিতে লিখতে হবে, পিতার নাম বাংলায় বলছে পিতার নাম বাংলায় দিতে হবে। এখানে দেখেন ডেট অফ বার্থ, আপনাকে ডেট অফ বার্থ দিতে হবে, আপনাকে ন্যাশনাল আইডি কার্ড, রিলেশন, আপনাকে Islam relation, Islam gender male, national I D card, আপনার ন্যাশনাল আইডি কার্ড দিবেন। ন্যাশনাল আইডি কার্ড বাধ্যতামূলক দেওয়া লাগবে, আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে তাহলে না দিবেন, ইয়েস থাকলে ইয়েস দিবেন। আপনার বার্থ রেজিস্ট্রেশন এটা থাকলে দিবেন, না হয়তো না দিবেন। পাসপোর্ট যদি থাকে তাহলে দিবেন, না হয়তো না দিবেন। ম্যারেজ স্ট্যাটাস যদি আপনার সিঙ্গেল দিবেন বা যেটা অনুযায়ী দিবেন। মোবাইল নাম্বার দিবেন, এই মোবাইল নাম্বারটি আপনার সচল মোবাইল নাম্বার হতে হবে। যদি সচল মোবাইল নাম্বার না হয় তাহলে কিন্তু আবার হবে না, আপনার এস এম এস আসবে।
এস এম এস এর মাধ্যমে আপনাকে জানানো হবে যে আপনার কোন জায়গায় পরীক্ষা হবে, এগুলো আপনাকে জানানো হবে। আপনি প্রবেশপত্র ডাউনলোড করে নিয়ে আপনার পরীক্ষায় যেতে হবে। তারপরে এখানে দেখেন আপনার বলছে কোটা, এখানে যদি আপনার কোনো কোটা থাকে তাহলে দিবেন, না হয়তো নন কোটা দিবেন। ডিপার্টমেন্ট স্ট্যাটাস যদি আপনার কোনো কোটা থাকে না হয়তো নন কোটা দিবেন। এখানে দেখেন আপনার এই কার অফ আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে আপনার মায়ের নাম বা জ্যেষ্ঠের নাম দিতে পারেন, যার নাম হয় তার নাম দিবেন বা আপনার গার্জিয়ানের নাম দিতে পারেন। এখানে আপনার ভিলেজ দিবেন, তারপর আপনি এখানে ডিস্ট্রিক্ট দিবেন, আপনার ডিস্ট্রিক্ট যেটা পড়ছে সেটা দিবেন, আপনার উপজেলা দিবেন, তারপর আপনার পোস্ট অফিস দিবেন, পোস্ট অফিস আপনার যে জায়গায় পড়ছে সে জায়গায় দিবেন, আপনার পোস্ট কোড দিবেন। তারপর দেখেন এখানে যদি লেখছে সাম পার্মানেন্ট সেম পার্মানেন্ট, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস কি সেম, তাহলে যদি সেম থাকে তাহলে সেম এখানে ক্লিক করবেন, অটোমেটিকলি এই তথ্য এখানে চলে আসবে। এখানে দেখেন এস এম এস, এই যে আপনার এসএসসি, এখানে আপনার এসএসসি দিবেন, এসএসসি দেওয়ার পর আপনার রোল নাম্বার দিবেন, আপনার সাবজেক্ট দিবেন, আপনি কোন বিভাগে পড়েছেন, এখানে বিভাগ সিলেক্ট করবেন, যদি হিউম্যানিটিজ হয় হিউম্যানিটিজ দিবেন, যে বিভাগে পড়েছেন এখানে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনি যে বিভাগে আবেদন করতে চান সে বিভাগে আপনি দিবেন, সমস্যা নেই। তো হিউম্যানিটিজ হলে হিউম্যানিটিজ দিবেন। তো এখানে দেখেন বোর্ড দিবেন, আপনার বোর্ড সিলেক্ট করবেন, আপনার রেজাল্ট দিবেন, আপনার পাসিং ইয়ার দিবেন। এখানে যতটুকু লাল চিহ্ন আছে ততটুকু আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে দেখেন বলছে, আগে আমি এখানে বলেছিলাম আপনাদেরকে, এই যে কম্পিউটার লিখে মাস্ট, এই যে এখানে আপনি কম্পিউটার চালানোর আপনাকে অবশ্যই দক্ষতা থাকতে হবে। এখানে আপনার কম্পিউটার চালানো আপনাকে ইয়েস দিবেন, ইয়েস দেওয়ার পরে আপনি এখানে এই ক্যাপচাটি এখানে বসাবেন, M G two G S C. এখানে এই যে এরকম একটি আপনাকে, এটা আমাকে দেখাচ্ছে, আপনাকে অন্যরকম ক্যাপচা দেখাতে পারে। তো এই দেখা আপনাকে এখানে আপনাকে এম জি জে টু এখানে আপনার লেখে আপনারা সিলেক্ট করে এখানে সাবমিট করবেন। এখানে সাবমিট করার পরে আপনাকে একটি ফটো আপলোড করতে হবে, আপনাকে একটি ফটো আপলোড করতে হবে। এই যে আমি আগে বলেছিলাম আপনাদেরকে, এই যে ফটো তিনশো পিক্সেল, তিনশো পিক্সেল, একশো কেবি, আর এই যে আপনার স্বাক্ষর হতে হবে তিনশো পিক্সেল, আশি পিক্সেল। স্ক্যান করে এখানে দেখা যাবে যে ক্লোজ ফটো, ক্লোজ সিগনেচার। তো আপনারা দেখে নেবেন, প্রিভিউ যখন দেখা যাবে আপনাদের, তখন আপনারা দেখে নেবেন যে আপনার কোনো ভুল তথ্য আছে কিনা। যদি ভুল তথ্য থেকে থাকে তাহলে আপনারা আবার ব্যাকে চলে আসবেন, এখানে এসে আপনারা এখানে এডিটিং করে নেবেন। তারপর আপনাদের যদি কোনো ভুল ত্রুটি, তারপর আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্টটা কিভাবে করতে হবে আমি আগে দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখেন এই যে লেখা আছে ডিএসএম স্পেস লেখ, এই যে আপনাকে দেখানো হয়েছে, আমি বলেছিলাম আপনাদেরকে, এই যে বিপিআর স্পেস লেখে ইউজার আইডি, আপনাকে যখন অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে তখন আপনি ইউজার আইডি দেওয়া হবে। ইউজার আইডি সেন্ড করে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে পাঠাতে হবে। তো আপনি যদি অ্যাপ্লিকেশন করে নেন, আপনি যদি টাকা পেমেন্ট না করেন, তাহলে আপনার কোনো অবস্থাতেই আবেদন গৃহীত হবে না বা আবেদন গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিয়োগ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে বা সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমি আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।